আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page and YouTube channel. যে যেখান থেকেই দেখুন না কেন সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো আজকে আমি একটি দেশি মুরগির বাচ্চা রান্না করেছি। প্রথমে আমি তেল, পেঁয়াজ কুচি এবং লবণ দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। এরপরে আমি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম এবং 1/4 কাপ পরিমাণ রসুন পেস্ট দিয়ে দেব। এর সাথে 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিলাম। তারপর আমি দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। এরপর আমি 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেব। মরিচটা আপনারা যে যেভাবে খাবেন সেভাবেই দিয়ে নেবেন এবং লবণটাও স্বাদ মতো দিয়ে নেবেন। তো অবশ্যই অবশ্যই আমার পেজের সাথে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার সাথে থাকবেন। এরপর মশলা কষানো হলে মুরগির মাংসটা দিয়ে দিলাম। এরপর এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এভাবে করে আমি কিছুক্ষণ পর পর এটাকে কষিয়ে নেব। এরপর আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ এবং এরপর এটাকে আবারও ঢেকে দিলাম এবং জিরা বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এভাবে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এরপর আমার কষানো হয়ে গেলে আমি মেজারমেন্ট কাপে 3 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। তো পানিটা একটু গরম পানি দিলে অবশ্যই ভালো হবে। তো হয়ে গেল আমার মুরগি রান্না করা। এভাবে আমি কিছুক্ষণ জাল করে উঠানোর আগে টালা জিরের গুঁড়ো দিয়ে দেব 2 চামচ পরিমাণ। তো এতে করে ভালো একটা ফ্লেভার আসবে। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।